হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে যাচ্ছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি কীভাবে পালন শুরু করবেন ও কী কী সুবিধে অসুবিধা আছে এই পাখি পালনে। তো সব কিছু এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করব। আর এছাড়া আলোচনা করব যে কোন মিউটেশনের পাখি পালন করলে আপনারা ভালো ডিম বাচ্চা পাবেন, পালন করতে সুবিধা হবে, সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনারা আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের কাছে এক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন করে বাজরিগার পাখি পালন করছেন। আজকের ভিডিওটি হলো বাজরিগার পাখি কিভাবে পালন শুরু করবেন এবং কোন কোন পদ্ধতিতে পালন করলে কি কি সুবিধা আছে, কী কী অসুবিধা আছে, সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। এছাড়া আপনারা তো জানেন যে বাজরিগার পাখি বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে। সেই সব মিউটেশনের মধ্যে কোন mutation পালন করলে পালন পদ্ধতি সহজ হবে এবং ডিম বাচ্চা আপনারা বেশি পাবেন, এই সব কিছু এই ভিডিওর মধ্যে বলবো। তো বন্ধুরা, দেরি না করে আলোচনা করা যাক। প্রথমেই বলি কোন বাজরিগার পাখি পালন আপনারা করবেন যাতে আপনারা লাভজনক হতে পারেন। বাজরিগার পাখি তো বিভিন্ন ধরনের মিউটেশনের হয়ে থাকে, যেমন হচ্ছে কাস্টেড বাজরিগার পাখি, ফেলো বাজরিগার পাখি, হোগোরোমো বা জেপি বাজরিগার পাখি, হল্যান্ড বাজরিগার পাখি, অ্যালবিনো বাজরিগার পাখি, এছাড়া অর্ডিনারি বাজরিগার পাখি প্রভৃতি। তো আমি বলবো আপনারা যেহেতু নতুন করে বাজরিগার পাখি শুরু করতে যাচ্ছেন, তাই অর্ডিনারি বাজরিগার পাখি দিয়েই শুরু করাটা ভালো। অর্ডিনারি বাজরিগার পাখি দামটা কম হয়ে থাকে আর এরা সাত থেকে আটটি পর্যন্ত ডিম পেড়ে থাকে এবং প্রতিটা ক্লাসে পাঁচটা থেকে ছটা করে বাচ্চা তুলে থাকে। এদের জাতটা খুবই ভালো, পালন করতে গেলে অসুবিধা আপনাদের হবে না, বেশি বেশি বাচ্চা পাবেন, খরচ অনেক কম হয়ে থাকে এই পাখি পালন করলে। আর দ্বিতীয় যে কথাটা বলবো তা হলো, আপনারা যারা তিন থেকে চার জোড়া করে বাজরিগার পাখি নিয়ে পালন করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা সেপারেট কেজে বাজরিগার পাখি পালন না করে কলোনিতে পাখি পালন করা শুরু করতে পারেন, বা তিন থেকে চার জোড়া পাখি নিয়ে আপনারা কলোনিতে পালন করতে পারেন। কারণ কলোনিতে পাখি পালন করলে কলোনিতে অসুবিধার থেকে সুবিধে আপনারা বেশি পাবেন। তার কারণ হচ্ছে কলোনিতে পাখি পালন করলে পাখিরা সুস্থ স্বাভাবিক থাকে, বেশি পাখি স্বাস্থ্যবান হয়ে থাকে, খেতে দিতে গেলে আপনাদের সুবিধা হবে। আপনি অনেক পাখির কারণে একটি বড় পাত্রের মধ্যে সিড মিক্স বেশি করে দিয়ে দিচ্ছেন। এছাড়া বড় পাত্রে বেশি করে জল দিয়ে দিচ্ছেন। সমুদ্রের ফেনা, মিনারেল ব্লক, ডিমের খোসা, গ্রিড প্রভৃতি উপকরণগুলি একেবারে আপনি কলোনির মধ্যে দিয়ে দিচ্ছেন। যে পাখি যা দরকার সে তার প্রয়োজন মতো ঠিক সময় মতো তারা খেয়ে সেইগুলো তাদের শরীরের চাহিদা মিটিয়ে থাকে। আর আপনি যদি সেপারেট কেজে পালন করেন তাহলে প্রতিটা কেজেতে সমুদ্রের ফেনা, মিনারেল ব্লক, ডিমের খোসা, গ্রিড এগুলো সব আলাদা আলাদা করে আপনাকে দিতে হবে। এতে সময়ও লাগবে এবং কষ্টসাধ্য দুটোই হবে। কষ্ট যেরকম বেশি হবে এবং সময়ও বেশি লাগবে। এছাড়া সেপারেট কেজে আবার আপনারা যদি খাবার দিতে যান সেখানেও দেরি হবে। কলোনিতে আরও একটি সুবিধা হলো, কলোনিতে পাখি পালন করলে পাখি ব্রিডিং মুডে তাড়াতাড়ি চলে আসবে, অল্প দিনের মধ্যে মেটিং করবে, ডিম বাচ্চা তাড়াতাড়ি করবে, আপনি লাভবান হবেন খুব তাড়াতাড়ি। কলোনিতে জায়গা বেশি থাকার কারণে পাখিরা মনের সুখে থাকতে পারে, যার ফলে এরা তাড়াতাড়ি ডিম বাচ্চা করে থাকে। এটা আপনাদের একটা ভালো বেনিফিট। কলোনিতে পালন করলে সুবিধা যেমন আছে তেমন অসুবিধা আছে। তো অসুবিধাটা বলবো তা হলো, অনেক সময় কোনো কিছু কারণের জন্য পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে থাকে, যা সেপারেট কেজে এটা হয় না। মারামারির কারণে পাখি অসুস্থ হয়ে হয়ে পড়ে, আর এটা কলোনির মধ্যে একটা বড় সমস্যা। এছাড়া আরও একটি সমস্যা হলো হাঁড়ি নিয়ে সমস্যা, অর্থাৎ হাঁড়ি দখল নিয়ে সমস্যা। কলোনিতে পাখি পালন করতে গেলে যত জোড়া পাখি আপনারা পালন করবেন কলোনির মধ্যে, তার থেকে দুই থেকে তিনটি হাঁড়ি আপনাদের বেশি নিতে হবে, বেশি কলোনির মধ্যে দিতে হবে, দুই থেকে তিনটি। হাঁড়িগুলির সাইজ একই রকম হতে হবে এবং হাঁড়ি যেভাবে আপনারা উপর দিক করে খাটাবেন এবং প্রতিটা হাঁড়ি থেকে প্রতিটা হাঁড়ি দূরত্ব যেন একই রকম হয়ে থাকে, সেদিকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। অনেক সময় দেখা যায় যে কোনো পেয়ার একটি হাঁড়ি পছন্দ করে সেই হাঁড়িতে ডিম বাচ্চা করেছে, ডিম পেড়েছে এবং সেই ডিম থেকে বাচ্চা হয়েছে, ওই এবং বাচ্চাগুলি ওই হাঁড়িতে ছোটো ছোটো অবস্থায় থাকাকালীন অন্য কোনো একটি বাজরিগার পাখির পেয়ার ওই হাঁড়িটিকে পছন্দ করে এবং তারা নিজেরা নিজেদের মধ্যে মারামারি শুরু করে দেয় এবং যে ছোটো ছোটো বাচ্চাগুলিকে আছে সেগুলিকে মেরে অপর পাখিগুলো ওই হাঁড়িটাকে দখল করার চেষ্টা করে। এই সমস্যাটা আবার কলোনির মধ্যে দেখতে পাওয়া যায়। তবে আমি বলবো যে কলোনিতে অসুবিধা থেকে সুবিধা কিন্তু বেশি আপনারা পাবেন। এবার বলবো সেপারেট কেজে পালন করলে সুবিধা অসুবিধা নেই। প্রথমে সুবিধা নিয়ে বলি, আমরা কলোনিতে যে সমস্ত অসুবিধাগুলি দেখেছি সেইগুলি সেপারেট কেজে সব সুবিধা হয়ে থাকে। আপনারা যদি হাঁড়ি পছন্দর বিষয়টি নিয়ে দেখেন তাহলে দেখবেন যে সেপারেট কেজে আপনারা একটি হাঁড়ি দিচ্ছেন, ওই কেজে একটি মেল একটি ফিমেল পাখি থাকবে, যার ফলে একটি হাঁড়ি থাকার কারণে ওই হাঁড়িতেই ওদের ডিম বাচ্চা করতে হবে। ওদের তখন হাঁড়ি পছন্দের বিষয়টা থাকবে না, যেহেতু একটা খাঁচার মধ্যে একটাই হাঁড়ি থাকবে, তো ওই খাঁচার মধ্যেই ওরা ডিম বাচ্চা করতে হবে।
এছাড়া পাখিরা একজোড়া একজোড়া করে আলাদা আলাদা খাঁচায় থাকার জন্য একে অপরের সঙ্গে মারামারি করতে পারে না। এছাড়া কোনো পাখি অসুস্থ হলে সেপারেট কেজে পালনের জন্য আপনি সহজেই অসুস্থ পাখিটিকে চিহ্নিত করে আলাদা করে চিকিৎসা করতে পারবেন। এবার সেপারেট কেজে পালনের অসুবিধাগুলো বলি। সেপারেট কেজে পালনে অনেক অসুবিধা হয়ে থাকে, যেমন হচ্ছে পাখি থাকার অসুবিধা। অল্প জায়গায় পাখি পালনের জন্য ঠিকঠাকভাবে পাখিরা উঠতে পারে না, পাখি স্বাস্থ্যবান ভালো হয় না, পাখি ঠিকঠাক ওড়াউড়ির জন্য জায়গা ঠিকঠাক পায় না। এছাড়া সেপারেট কেজের জন্য যত জোড়া পাখি আপনি আলাদা আলাদা খাঁচায় পালন করছেন, আলাদা আলাদাভাবে খাবার, আলাদা আলাদাভাবে জল দিতে হবে, যা খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষ হয়ে পড়ে। এছাড়া সেপারেট কেজে পালন করলে পাখি ব্রিডিং মোডে আসতে দেরি করে থাকে, ডিম বাচ্চা করতে অনেক সময় নিয়ে নেয়। কিন্তু কলোনিতে পালন করলে অল্প দিনের মধ্যে ব্রিডিং মোডে পাখি চলে আসে এবং অল্প দিনের মধ্যেই ডিম বাচ্চা করে থাকে। কলোনিতে পাখি পালন করলে পাখি ছ মাসেই ডিম বাচ্চা করে ফেলে, কিন্তু সেপারেট কেজে পালন করলে আট মাস সময় নিয়ে নেয়। তাহলে বন্ধুরা নিজেরাই বুঝতে পারছেন যে কোনটিতে তাড়াতাড়ি ডিম পেড়ে দেয় এবং কোন সিস্টেমে পালন করলে পাখি দেরি করে ব্রিডিংয়ের জন্য। তো বন্ধুরা অন্য বিষয় নিয়ে আলোচনা করা যাক, তা হলো খাবার নিয়ে। যারা নতুন করে বাজরিগার পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তারা অধিকাংশই জানেন না যে পাখিকে কোন খাবার কখন দিতে হয়, কী কী খাবার দিতে হবে এবং কোন সময় দিতে হয়, কেমন কী পজিশানে দিতে হবে। আপনারা প্রথমেই ঘাস দানা বা কাকড়ি দানা দেবেন, এটা স্বাভাবিক। আপনারা পাখি পালন করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। যত আপনি পাখি পালন করবেন আস্তে আস্তে পাখি সম্পর্কে ধারণা একটা জন্মাবে, আস্তে আস্তে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। আপনারা জানতে পারবেন যে শুধু কাগনি দানার সঙ্গে red millet, white millet, canary seed, black seed প্রভৃতি সিড কতটা পরিমাণে কী দিতে হয় এবং কাগনি দানার সঙ্গে কীভাবে কী এই দানা মেশাতে হয়। আর এই সমস্ত দানা পাখিকে সবসময় দেওয়া উচিত না উচিত নয়, কোন পজিশানে এই দানা দিতে হবে, সব কিছু আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। পাখি ডিম পারলে কী খাবার দিতে হয় বা পাখি ডিম না পারলে বা ডিম পাড়ার আগেতে কী ধরনের খাবার দিতে হয়, পাখির ছোটো বাচ্চা থাকলে কী ধরনের খাবার দিতে হয়, সব কিছু আস্তে আস্তে আপনাদের পাখি পালন করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। পাখিকে শাক দেওয়া উচিত না উচিত না, কোন শাক পাখিকে দিতে হবে এবং কখন দিতে হবে, কীভাবে দিতে হবে, সপুট একুট জিনিসটা কী এবং কখন এগুলো দিতে হয়, সব কিছু জানতে পারবেন। পাখি পালনে আরও একটি বিষয় হলো, তা হচ্ছে জায়গা। পাখি এমন জায়গায় রাখতে হবে যেখানে লোক চলাচল কম হয়, এমন নিরিবিলি পরিবেশে রাখতে হবে পাখি যেন সুস্থ স্বাভাবিক থাকে এবং নিজের পরিবেশ বলে মনে করে, কোনো প্রকার জীবজন্তু যেন না যায়, আলো বাতাস যেন ঠিকঠাক পায়, সেই সব দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। পাখি পালনের জায়গা ঠিকঠাক নির্বাচন না করলে পাখিকে আপনি যতই পুষ্টিকর খাবার দিন বা যাই করুন না কেন, পাখি সুস্থ স্বাভাবিকভাবে থাকবে না আর পাখি তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।